আর ভূতের সাথে কথা বলার জন্য একজন যাজককে নিয়ে এলেন। তারপর দুজনে বসলেন এক গাছের তলায়। মালি রইল দাঁড়িয়ে।
সবাই একদম চুপ, কেউ কোনো কথা বলবে না। আজ যেভাবেই হোক ওই ভূতটাকে ধরতেই হবে।
রাজার কথা মতো সবাই চুপটি করে বসে রইল। মাঝ রাত মেয়েটি ঝোপ থেকে বেরিয়ে এসে নেশপাতি গাছের কাছে গেল।
বাহ, কি সুন্দর নাশপাতি ধরে আছে, দেখেই লোভ লাগছে।
চাঁপা হাত না লাগিয়েই মুখ দিয়ে ছিঁড়ে একটা নেশপাতি খেয়ে ফেলল। তিনজন পাহারাদারি দেখল সে গাছ থেকে নেশপাতি না তুলেই একটা খেয়ে ফেলল। যাজক তার কাছে গিয়ে বললেন,
তুমি কি এই পৃথিবীর না স্বর্গের? তুমি কি মানুষ নাকি প্রেতাত্মা?
মা গো, আমি প্রেতাত্মা কেন হব? আমি গরিব বেচারা, সবাই আমায় ত্যাগ করেছে এক ভগবান ছাড়া।
এরপর চাঁপা তার সমস্ত কথা রাজাকে বলল। রাজা তার সমস্ত কথা শুনে মেয়েটির প্রতি খুব দয়া হল। তারপর তিনি চাঁপাকে রাজপ্রাসাদে নিয়ে এলেন। চাঁপা এতই নম্র, এতই ভদ্র ছিল যে রাজার তাকে খুব পছন্দ হল, আর মনে মনে রাজা তাকে ভালোবেসে ফেললেন।
চাঁপা, তোমার এমন হাত দুটো কাটা আমার মোটেও ভালো লাগে না। এই নাও, আমি তোমার জন্য রূপোর হাত গড়ে নিয়ে এসেছি।
রাজার দেওয়া রূপোর হাত দুটো পেয়ে চাঁপা ভারী খুশি হল। এরপর তাদের ধুমধাম করে বিয়ে হলো। খুব ভালোভাবেই তাদের দিন কাটছিল। বছরখানেক পর রাজাকে যুদ্ধে যেতে হলো। রানী তখন পঞ্চম মাসের ফলবতী। রাজা যদিও সে কথা জানতেন না।
রানী, আমি যুদ্ধে যাচ্ছি। এখন থেকে আমার মায়ের সমস্ত দায়িত্ব তোমার।
কিছুদিন পর রানী একটি পুত্র সন্তানের জন্ম দিল। রাজমাতা চিঠি লিখে খবরটি এক দূতের হাতে পাঠিয়ে দিলেন।
এদিকে দূত অনেকটা পথ চলে ক্লান্ত হয়ে এক নদীর ধারে জিরোতে বসল। বসেই সে ঘুমিয়ে পড়ল। আর তখনই সেখানে হাজির হলো সেই জাদুকর। সে জাদু বলে জানতে পারল ওই চিঠির কথা। চাঁপার কিভাবে ক্ষতি করা যায় এতদিন সেই চেষ্টাতেই ঘুরে বেড়াচ্ছিল জাদুকর।
এই তো সুযোগ এসেছে, এবার আমাকে এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে।
জাদুকর ঘুমন্ত দূতের কাছ থেকে রাজমাতার দেওয়া চিঠি চুরি করে আর একটা চিঠি রেখে দিল দূতের কাছে, আর তাতে লিখে দিল যে রানী কোথা থেকে এক পরের ছেলেকে জোগাড় করে এনে রাজার ছেলে বলে চালাবার চেষ্টা করছে। এদিকে দূত চিঠি চুরির ব্যাপারে কিছুই জানতে পারল না। সে ওই নকল চিঠিটাই রাজার হাতে দিল। চিঠিটা পড়ে রাজা বড় দুঃখ পেলেন, তার মনও অস্থির হয়ে উঠল।
দূত, তুমি রাজমাতাকে বলে দিও, আমি যতদিন না ফিরব ততদিন রানীর যেন কোনো অযত্ন না হয়।
দূতকে বলা কথাটি রাজা একটা চিঠিতে লিখে দিলেন। এদিকে দুষ্ট জাদুকর দূত ফিরে আসার অপেক্ষায় পথ চেয়ে বসে রইল। জাদুকর আবার যেই সেই দূতকে বিশ্রাম নিতে দেখে, অমনি সে রাজার চিঠি বদল করে আর একটা চিঠি দিয়ে দেয়। আর সেই চিঠিতেই লেখা ছিল রাজার হুকুম মতো রাজমাতা যেন রানী ও তার ছেলে উভয়কেই হত্যা করেন।
এ কি, এ আমার পুত্র কি লিখেছে?
রাজা যে এমন ভয়ানক কিছু করার আদেশ দেবেন সেটা সে কিছুতেই বিশ্বাস করতে চাইলেন না। তিনি আবার রাজাকে লিখে পাঠালেন, কিন্তু তার কোনো উত্তর এলো না। কারণ প্রতিবারই জাদুকর চিঠি চুরি করে নকল চিঠি চালান করতে লাগলো। কিন্তু শেষের চিঠিটা এলো সবচেয়ে ভয়ানক। তাতে লেখা ছিল রানীকে ও ছেলেকে মেরে ফেলার দরকার নেই, তার বদলে ছেলের জিভ কেটে ফেলা হোক আর তার রানীর চোখ উপড়ে ফেলা হোক।
না না, এটা আমি কিছুতেই করতে পারবো না, কিছুতেই না।
রাজমাতার দয়ালু মনোভাব, তার পক্ষে রাজার সেই ভয়ানক হুকুম পালন করা মোটেও সহজ ছিল না। এরপর রাজার মা কাঁদতে কাঁদতে রানীর কক্ষে যান।
দেখো মা, আমার পক্ষে এই বিচার মেনে নেওয়া সম্ভব নয়। রাজার হুকুম মতো আমি তোমাদের দুজনকে মেরে ফেলতে পারবো না। তুমি এক কাজ করো, তুমি এই ছেলেকে নিয়ে এই রাজ্য, এই রাজবাড়ি ছেড়ে চলে যাও।
আমি কোথায় যাব মা?
সে আমি কিছু জানি না। যেদিকে দু চোখ যায় চলে যাও, আর এখানে কখনো কোনো দিনও ফিরবে না।
এরপর রাজার মা ছেলেকে রানীর পিঠে বেঁধে দিলেন। বেচারি রানী কাঁদতে কাঁদতে রাজপুরী ছেড়ে চলে গেল। কিছু দূর হেঁটে রানী এসে পৌঁছল এক গহন বনের কাছে।
এবার কোন পথে যাব? সব পথগুলোই তো একই রকম। কি করি এবার?
বনের ধারে এসে রানী ভেবে পেল না এইবার কোন পথে যাবে। হাঁটু গেড়ে মাটিতে বসে সে প্রার্থনা করতে লাগল। তারপর যখন সে উঠে দাঁড়ালো, দেখতে পেল একটি ছোট্ট কুটিরের জানলা থেকে আলো আসছে। চাঁপা সেদিকেই এগিয়ে গেল। চাঁপা সেই কুটিরের ভেতর প্রবেশ করল। কুটির থেকে একজন কুমারী বেরিয়ে এলো। তার গায়ে বরফের মতো সাদা পোশাক।
আসুন রানী, ভিতরে আসুন।
আমি যে রানী তা আপনি কেমন করে জানলেন?
আমি দেবদূতী, আমাকে পাঠানো হয়েছে তোমার আর তোমার ছেলের দেখাশোনা করার জন্য।
সেই থেকেই রানী থেকে গেল সেই কুটিরেই। এমনি করেই অনেক বছর কেটে গেল। রানী বেশ সুখেই দিন কাটাতে লাগল। রানী সারাদিন ঈশ্বরের কাছে তার কাটা হাতের জন্য প্রার্থনা করতে থাকে। ধীরে ধীরে রানীর কাটা হাত আবারও ভালো হয়ে যায়। ওদিকে হয়েছিল কি, রাজপুরী থেকে রানী চলে যাওয়ার পরেই রাজা ফিরে এসেছিলেন।
মাতা, রানী আর ছেলে কোথায়? ওদের কোথাও কেন দেখতে পাচ্ছি না?
রাজার কথা শুনে রাজার মা কাঁদতে কাঁদতে বললেন,
তুমি এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারলে?
অমন সব ভয়ানক চিঠি লেখার পর এখনো জানতে চাইছো তোমার রানী আর তোমার ছেলে কোথায়?
এসব তুমি কি বলছো মা?
হ্যাঁ, ঠিকই তো বলছি। দুই নিষ্পাপ প্রাণকে তুমি কি মেরে ফেলতে বলনি?
মা, এসব তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ঠিক তখনই রাজার মা রাজার চিঠিগুলি, যেগুলো দুষ্ট জাদুকর বদলে দিয়েছিল, সেগুলো দেখালেন। চিঠি পড়ে রাজা এমনই কাঁদতে লাগলেন যে রাজমাতার দয়া হল। তিনি বললেন,
এমন করে কেঁদো না, তারা মরেনি, আমি তাদেরকে মারতে পারিনি। কিন্তু তোমার রানী আর ছেলে তোমার ক্রোধের ভয়ে দেশ ছেড়ে চলে গেছে, এখানে আর তারা ফিরবে না।
পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত আমি তাদের খুঁজব। যতদিন আমার রানীকে আমি খুঁজে না পাই ততদিন আমি খাদ্য, জল কিচ্ছু স্পর্শ করব না।
এ তুই কি বলছিস বাবা?
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। তাতে যদি আমার মৃত্যু হয় তো হোক।
রাজা বেরিয়ে পড়লেন তার পথে। পাহাড়, পর্বত, উপত্যকা, রাস্তা পার হয়ে চলতে লাগলেন। এইভাবেই কেটে গেল 7-7টা বছর। রাজা রানীকে কোথাও খুঁজে পেলেন না।
রানীকে তো কোথাও পেলাম না। রানী হয়তো না খেয়েই মারা গেছে। আমি হয়তো রানীকে আর কোনো দিনই দেখতে পাব না।
অবশেষে তিনি প্রকাণ্ড এক বনে এসে পৌঁছলেন। সেখানে এসে সেই কুটিরটির সামনে দাঁড়ালেন।
এই কুটিরে যে থাকবে তার কোনো বিপদ হবে না।
হঠাৎ বরফের মতো সাদা পোশাক পরা কুমারী বেরিয়ে এসে রাজার হাত ধরে তাকে সেই কুটিরে নিয়ে গেলেন।
স্বাগতম রাজামশাই। আপনি এই বনে কি করছেন?
7 বছর ধরে আমার রানীকে আর ছেলেকে খুঁজে খুঁজে আমি সারা পৃথিবীতে ঘুরে বেরিয়েছি, কিন্তু পাইনি। তুমি কি আমায় সাহায্য করতে পারো?
বসুন আগে, বিশ্রাম করুন, কিছু খান, কিছু পান করুন।
রাজা এতটাই ক্লান্ত ক্ষুধার্ত ছিলেন যে তিনি একটু খেয়েই শুয়ে পড়লেন। এমন সময় রানী ছেলেকে নিয়ে সেই কক্ষে হাজির হল আর রাজাকে দেখে চিনতে পারল। বেচারি রানী তখনও সেই ভয়ানক চিঠিগুলোর কথা ভুলতে পারেনি। রানীর ছেলে তার বাবার সামনে গিয়ে দাঁড়ালো।
এই তোমার বাবা, ভালো করে দেখে নাও।
মা, এ আমার বাবা কিভাবে হতে পারে? আমার তো কোনো বাবা নেই, তুমিই তো বলেছ। একে আমি চিনি না, এ আমার বাবা হতে পারে না।
রাজা এক ধাক্কায় উঠে বসলেন আর চোখের সামনে রানীকে দেখতে পেয়ে বললেন,
রানী?
হ্যাঁ মহারাজ, আমি। আর এই আপনার ছেলে।
তোমার মুখ, তোমার গলার স্বর একেবারে আগের মতো, কিন্তু তোমার রূপোর হাত, সেটা কোথায় গেল?
ভগবানের দয়ায় আমার হাত আমি আবার ফিরে পেয়েছি।
রাজার মনে তখনও সন্দেহ। এমন সময় দেবদূতী সেই রূপোর হাত জোড়া নিয়ে এই কক্ষে এলেন।
দেখুন তো মহারাজ, চিনতে পারেন কি না?
হ্যাঁ, এই তো, এই তো সেই রূপোর হাত জোড়া।
ওই দুষ্টু জাদুকর আপনাদের ক্ষতি করার জন্য আপনাদের লেখা চিঠি বদলে দিয়েছিল। আমি তাকে উচিত শিক্ষা দেব। ওর পাপের ফলও নিশ্চয়ই পাবে। এবার আপনারা রাজ্যে ফিরে যান, কেউ আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না।
এরপর রাজা বুঝতে পারলেন এই তার হারিয়ে যাওয়া রানী আর এই তার ছেলে। আনন্দে তারা একে অপরকে জড়িয়ে ধরল আর তারা নিজেদের রাজ্যে ফিরে গেল। রানী চাঁপা তার বাবা মাকেও তার রাজপ্রাসাদে নিয়ে এলো এবং সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো।